Pritha Tech চ্যানেলে আপনাকে স্বাগতম। আপনারা নিশ্চয় ভালো আছেন। ভূমি অফিসে লাইন ধরার দিন শেষ। এখন আর জমির খতিয়ান বা মিউটেশন নিতে অফিসে বারবার যেতে হবে না। ডিজিটাল বাংলাদেশের সুবিধা নিয়ে আপনি এখন ঘরে বসে অনলাইনে নিতে পারবেন জমি সম্পর্কিত সকল গুরুত্বপূর্ণ সেবা, যেমন খতিয়ান, পর্চা, নামজারি বা মিউটেশন, ভূমি উন্নয়ন কর দেওয়া, এমনকি জমির তথ্য যাচাই পর্যন্ত। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে খুব সহজে কয়েকটি ধাপে অনলাইন ভূমি সেবা অ্যাকাউন্ট খুলবেন। এই অ্যাকাউন্ট থাকলেই আপনি সরকারি ভূমি সেবা প্ল্যাটফর্ম ব্যবহার করে ঘরে বসেই নিজের জমি সংক্রান্ত অনেক কাজ খুব দ্রুত ও নির্ভরযোগ্যভাবে করতে পারবেন। তাহলে আর দেরি না করে চলুন একেবারে শুরু থেকেই দেখিয়ে নিই কীভাবে অ্যাকাউন্ট খুলতে হয়, কি কি লাগবে আর কীভাবে সেটি ব্যবহার করবেন। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে একটাই অনুরোধ, ভালোবেসে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দেবেন, যাতে ভবিষ্যতে দরকারি তথ্য একটিও যেন মিস না হয়। প্রথমে যে কোনো ব্রাউজারে এসে সার্চ করবেন land.gov.bd লিখে সার্চ করলে এইরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। এইরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখানে একটা সংখ্যা দেখতে পাচ্ছেন 16122, এটা আপনাদের হেল্পলাইন নাম্বার। এই নাম্বার কল দিলে জমি সংক্রান্ত সকল প্রকারের তথ্য আপনারা পেয়ে যাবেন। তারপরে নিচে আসেন ভূমি সংক্রান্ত সেবা। এখানে কি কি সেবা আপনারা পাবেন, যেমন ধরেন মিউটেশন, ভূমি উন্নয়ন কর, ভূমি রেকর্ড ও ম্যাপ, ভূমি অধিগ্রহণ, হুকুম দখল, তারপর ইজারা ও বন্দোবস্ত, ভূমি প্রশাসন ব্যবস্থাপনা, ভূমি রাজস্ব মামলা, ভূমি তথ্য ব্যাংক ইত্যাদি সেবা পাবেন এবং এই ধরনের আরও সেবা এখান থেকে পাবেন। তাহলে এই ধরনের সেবা পেতে গেলে এখানে আগে অ্যাকাউন্ট তৈরি করতে হবে। দেখেন উপরে ডান দিকে লেখা আছে লগ ইন, লগ ইনে এই অ্যারো চিহ্নতে ক্লিক করবেন। করার পর এখানে লেখা আছে রেজিস্ট্রেশন, এই রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর তারপর লেখা আছে নাগরিক অবলিক সংস্থা, এই বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। এখানে আপনি নাগরিকের উপর রেখেই আপনার অ্যাকাউন্টটা তৈরি করতে হবে। তাহলে এখানে আপনার মোবাইল নাম্বার, ইমেল দিয়ে এখানে অ্যাকাউন্ট খোলা যায়। তবে আপনি মোবাইল নাম্বার দিয়ে অ্যাকাউন্টটা খুলবেন। এখানে আপনার নাম লিখবেন ইংরেজিতে, আপনার মোবাইল নাম্বার লিখবেন, তারপর এই ক্যাপচা কোডটি এখানে দিয়ে সাবমিট বাটনে ক্লিক করবেন। করলেই আপনার অ্যাকাউন্টটি তৈরি করা হয়ে যাবে। তবে এখানে একটি কথা মনে রাখবেন, আপনার যদি নিজের অ্যাকাউন্ট হয় তাহলে আপনার নিজের ফোনটি ব্যবহার করবেন, আর এখানে নামটি আপনার এনআইডি অনুযায়ী দিবেন, কারণ এখানে পরবর্তী ধাপে বা অ্যাকাউন্টটি 100% কমপ্লিট করার জন্য আপনার এনআইডি অনুযায়ী সকল তথ্য, সম্পূর্ণ তথ্য দিয়ে পূরণ করতে হবে। তাই ভুল তথ্য বা আজে বাজে তথ্য দিবেন না, তাহলে অ্যাকাউন্টটি সমস্যা হতে পারে পরবর্তীতে।
সকল তথ্য দেওয়া হয়ে গেলে সাবমিট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। এখানে আপনার ফোনে একটা ওটিপি কোড যাবে, সেই ওটিপি কোডটি এখানে দিয়ে দেবেন। ওটিপি কোডটি দেওয়া হয়ে গেলে আবার সাবমিট করুন বাটনে ক্লিক করবেন। করার পর একটু অপেক্ষা করেন। করার পরে এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখানে বলা হচ্ছে পাসওয়ার্ড দেওয়ার জন্য, এখানে পাসওয়ার্ড দিবেন, পুনরায় পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ডটি এমন হতে হবে ছোট হাতের, বড় হাতের এবং একটি চিহ্ন হিসাবে পাসওয়ার্ড দিবেন। এখানে পাসওয়ার্ড সর্বনিম্ন 8 সংখ্যার হতে হবে, তাছাড়া হবে না। তাহলে আমি পাসওয়ার্ডটি দিয়ে নিচ্ছি। যখন আপনি এখানে পাসওয়ার্ডটি দিবেন, এখানকার এই লেখাগুলো সবগুলো সবুজ চিহ্ন হয়ে যাবে। যতক্ষণ সবুজ চিহ্ন না হবে ততক্ষণ বুঝবেন যে আপনার পাসওয়ার্ডটি দেওয়া হয়নি বা সমস্যা রয়েছে। পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে পাসওয়ার্ড হালনাগাদ করুন বাটনে ক্লিক করবেন। করার পরে আপনার অ্যাকাউন্টের ড্যাশবোর্ডে চলে যাবেন। এটা হচ্ছে আপনার অ্যাকাউন্টের ড্যাশবোর্ড। এখানে দেখেন যে প্রোফাইল অগ্রগতি 20%, তার মানে আপনার প্রোফাইলটি 20% কমপ্লিট করা হয়ে গেছে। এই প্রোফাইলটি আপনাকে আরও 80% কমপ্লিট করতে হবে। আপনার এনআইডি কার্ড অনুযায়ী আপনি সকল তথ্য দিয়ে 100% কমপ্লিট করবেন। 100% কমপ্লিট না করলে এখান থেকে আপনি কোনো তথ্য পাবেন না। এই 100% প্রোফাইলটি কমপ্লিট করার জন্য বাম দিকে দেখেন যেখানে ড্যাশবোর্ড, প্রোফাইল, সেবা, জিজ্ঞাসিত প্রশ্নাবলী, নির্দেশিকা বা ম্যানুয়াল, এখানে আপনার প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করলে আপনি এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। আপনাদেরকে একটি কথা বলতে ভুলে গেছি, সেটি হচ্ছে প্রোফাইল আপডেট করার আগে আপনাকে জাতীয় পরিচয়পত্রতে ভেরিফিকেশন করতে হবে। এই যেখানে আপনারা আসবেন কোথায়, এই যে প্রোফাইলে ক্লিক করবেন, হাতের বাম দিকে যে মেনুবার রয়েছে এখানে মেনুবারে প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করলে এরকম যে ইন্টারফেস দেখতে পাবেন। এখানে চলে আসেন, দেখেন ভেরিফিকেশান, এখানে আপনার জাতীয় পরিচয়পত্রতে ভেরিফিকেশন করতে হবে। তাহলে এটা পরিচয় করার জন্য এই যাচাই করার বাটনে ক্লিক করবেন। করার পরে এখানে আপনার জাতীয় পরিচয়পত্র দিবেন, এখানে আপনার জন্ম তারিখ দিবেন, মাস দিবেন, বছর দিবেন। ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন। একটু অপেক্ষা করার পর আপনার এনআইডি কার্ড অনুযায়ী যে তথ্য রয়েছে সেই তথ্য অটোমেটিক এখানে নিয়ে নেবে। এরপরে দেখুন এখানে বলা আছে আপনার নাম লিখুন, আপনার পিতার নাম লিখুন, আপনার মাতার নাম লিখুন। এখানে নামগুলো দিয়ে হালনাগাদ এবং যাচাইকরণ বাটনে ক্লিক করবেন। এখানে যখন আপনার নাম, পিতার নাম, মাতার নাম যখন দিবেন, এখানে ডান দিকে টিক চিহ্ন লেখা উঠবে। আর যদি এখানে ভুল তথ্য দেন তাহলে এখানে ডান দিকে ক্রস চিহ্ন উঠবে। এই সকল তথ্য দিয়ে হালনাগাদ এবং যাচাইকরণ বাটনে ক্লিক করবেন। করার পরে আপনার মূল পেজে বা প্রোফাইলে চলে যাবেন। তখন এখানে আপনার প্রোফাইলটি ভেরিফাই দেখাবে। এরপরে তারপর এখানে দেখতে পাবেন জাতীয় পরিচয়পত্র দ্বারা ভেরিফাইকৃত অ্যাকাউন্ট, এই লেখাটি এখানে দেখাবে। তারপর এখানে আছে মোবাইল নম্বর পরিবর্তন করুন, পাসওয়ার্ড পরিবর্তন ইত্যাদি অপশনগুলো দেখাবে। এরপরে আপনাকে মূল কাজ হলো এই প্রোফাইলটি 100% কমপ্লিট করা। এই 100% কমপ্লিট করতে গেলে এখানে ক্লিক করে আপনার এনআইডি কার্ড অনুযায়ী সমস্ত তথ্য পূরণ করবেন। ভুলভাল তথ্য দেবেন না, ভুলভাল তথ্য দিলে অ্যাকাউন্টে ব্যান হতে পারে। তা আমি এখানে প্রোফাইল আপডেট করুন বাটনে ক্লিক করবেন। করার পর আপনি এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন, পরিবর্তন করুন, পাসওয়ার্ড পরিবর্তন ইত্যাদি অপশনগুলো দেখাবে। এর আপনার এনআইডি কার্ড অনুযায়ী সকল তথ্য এখানে চলে আসবে। আপনার নাম, মোবাইল ফোন, পিতার নাম, মাতার নাম, এগুলো চলে আসবে। তো এখানে তারপরেও এগুলো আসার পরেও আপনাকে কিছু কিছু ঘর পূরণ করতে হবে। তারপর এখানে দেখেন যে পিতার নাম ইংরেজিতে দিতে হবে, মাতার নাম ইংরেজিতে দিতে হবে। তারপর আপনার জন্ম তারিখ ওই ভোটার আইডি কার্ড অনুযায়ী যা যা অটোমেটিক চলে আসবে। আপনার জন্মস্থান লিখুন, তারপরে আপনার ধর্ম বাছাই করুন, এগুলো দিবেন। তারপরে লিঙ্গ বাছাই করুন, এটা দিবেন, এটা পূরণ করতে হবে। রক্তের গ্রুপ এটা পূরণ করতে হবে, এটা যদি জানা থাকে দিবেন, না থাকে দিবেন না। আপনার পেশা কি দিতে হবে, জাতীয়তা কি দিতে হবে, শারীরিক অক্ষমতা কি, এখানে ক্লিক করে এটা দিতে হবে। আপনি কি প্রবাসী যদি হয়ে থাকেন হ্যাঁ দিবেন, না থাকলে না দিবেন। আপনার বর্তমান ঠিকানা দিবেন, আপনার স্থায়ী ঠিকানা দেবেন। আপনার বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা যদি একই হয় তাহলে এই যে এখানে বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা একই হলে এই বাটনে ক্লিক টিক চিহ্ন দেবেন, তাহলে আপনার বর্তমান ঠিকানা আর পূরণ করতে হবে না। এগুলো যে সকল তথ্য চাই এই সকল তথ্য সঠিকভাবে দেওয়া হয়ে গেলে আপনারা হালনাগাদ কোনো বাটনে ক্লিক করবেন। আপনাকে অবশ্যই স্টার চিহ্নিত ঘরগুলি অবশ্যই পূরণ করতে হবে, এগুলো বাধ্যতামূলক। এখান থেকে আপনারা ইমেল যুক্ত করতে চাইলে যুক্ত করুন বাটনে ক্লিক করবেন, করলে এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। এখানে আপনারা ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন। ইমেল অ্যাড্রেস দেওয়ার পর ওটিপি পাঠান, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে ওটিপি আপনার ইমেলে একটা ওটিপি কোড যাবে, সেই ওটিপি কোড দিয়ে সাবমিট করলেই আপনার ইমেলটি সাবমিট করা হয়ে যাবে। এরপর যখন আপনার প্রোফাইলটি 100% কমপ্লিট হয়ে যাবে তখন এখানে দেখাবে প্রোফাইলের অগ্রগতি 100%, এখানে 100% কমপ্লিট দেখা যাচ্ছে। ঠিক এইভাবে আপনারা আপনার প্রোফাইলটি 100% কমপ্লিট করে নেবেন। এই সাইটে যখন 100% কমপ্লিট হয়ে যাবে তখন এখান থেকে আপনি সেবা গ্রহণ করতে পারবেন, তাছাড়া আপনি সেবা গ্রহণ করতে পারবেন না। এখানে আপনি দেখেন বাম দিকে নিচের দিকে আসে মোবাইল নম্বর ভেরিফাই, জাতীয় পরিচয়পত্র ভেরিফাই, ইমেল ভেরিফাই নয়। এখানে আমি ইমেল নাম্বার দিইনি, তাই ইমেল ভেরিফাই দেখাচ্ছে না। যদি ইমেল দিতাম তাহলে এখানেও ইমেল ভেরিফাই দেখাতো, এটা আমি পরেও দিতে পারবো, এটা কোনো ম্যান্ডেটরি বিষয় না। তবে ইমেল নাম্বারটা দেওয়া ভালো, আমি এটা পরে দিয়ে নিব।
আপনারা ঠিক এই একই পদ্ধতিতে আপনাদের প্রোফাইলটি 100% কমপ্লিট করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর যদি কোনো প্রকার বুঝতে সমস্যা হয় বা অ্যাকাউন্ট তৈরি করতে সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদেরকে যথাযথ সহযোগিতা করার চেষ্টা করব। ততক্ষণে আপনারা ভালো থাকেন, ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।